Dakhineswar আজ কলকাতার বুকে মানুষের এক প্রিয় ট্যুরিস্ট ডেস্টিনেশন। শ্রী Sree Ramakrishna এবং বিবেকানন্দের স্মৃতি বিজড়িত এই স্থান সর্বধর্ম মানুষের কাছে সমানভাবে গ্রহণীয়। জানবাজারের রানী রাসমণি একবার স্থির করেন কাশী যাত্রা করবেন। সেই অনুযায়ী তিনি যাত্রাও শুরু করেন, কিন্তু পথে স্বপ্ন দর্শন করেন গঙ্গার তীরে তিনি যদি কালী মন্দির স্থাপন করেন তাহলে একই পুণ্য তিনি লাভ করবেন। সেই মতো গঙ্গা তীরের এই কুড়ি একর জমি তিনি এক ইংরেজের থেকে কিনে নেন। এর মধ্যে কিছুটা জমি ছিল পরিত্যক্ত মুসলমানদের কবরখানা। এরপর তিনি আঠারোশো সাতচল্লিশ সাল থেকে আঠারোশো পঞ্চান্ন সাল পর্যন্ত ন লক্ষ পঁচিশ হাজার টাকা খরচা করে গড়ে তোলেন এই মন্দির। এতে উদ্বোধনের দিনেই খরচ হয়েছিল প্রায় দু লক্ষ টাকা। কিন্তু কোনো পুরোহিত এই মন্দিরের পুরোহিত হতে রাজি হচ্ছিলেন না, কারণ কোনো কৈবর্ত জাতির গড়া মন্দিরে তারা যাবেন না। শেষে রানীর লোকজন রামকৃষ্ণদেবের দাদাকে রাজি করান এই বলে যে রানী নিজে কৈবর্ত জাতির নন, তিনি মাহেশ্য জাতি। সেই সময় মন্দিরের ভোগ প্রসাদ খেতে ভিখারিরাও আসতো না, তাই প্রতিদিন সেই বিশাল পরিমাণ প্রসাদ গরু ছাগলদেরকে খাওয়ানো হতো। এরপর দাদার ডাকে রামকৃষ্ণদেব এই মন্দিরে আসেন এবং পঞ্চবটী তলায় নিজে রান্না করে খেতেন। রানী রাসমণির জামাই মথুরবাবু তাকে রাধা গোবিন্দ মন্দিরের পূজারী নিযুক্ত করেন। আজ অনেকেই এই তথ্য জানেন না যে রামকৃষ্ণদেব আসলে কালী মন্দিরের নন, তার পিছনে রাধা গোবিন্দ মন্দিরের পূজারী ছিলেন। তাই রামকৃষ্ণদেবের টানে মন্দিরে এলেও তারা অজ্ঞানতার বশত কালী মন্দির দেখে ফেরত যান, রাধা গোবিন্দ মন্দির দর্শন করেন না। রামকৃষ্ণকে কেন্দ্র করে ক্রমে এই মন্দির সর্বধর্ম মানুষের এক মিলনস্থলে পরিণত হয়। আজও মানুষ দক্ষিণেশ্বর মন্দিরে আসেন রামকৃষ্ণ এবং বিবেকানন্দের টানে। কল্পতরু রামকৃষ্ণদেবের আশীর্বাদ পেতে সে লাইন কোনো কোনো বিশেষ দিনে কয়েক কিলোমিটার লম্বাও হয়ে যায়। কিন্তু কিছু সত্য যা অনেকে জানেন, অনেকে জানেন না। রামকৃষ্ণদেব চার পদ্ধতি বা ধর্মমতের দীক্ষা নিয়ে সিদ্ধি লাভ করেছিলেন পঞ্চবটীতলায়। আজ সেই মহাপবিত্র স্থানটিকে আমার মনে হয় দক্ষিণেশ্বর মন্দিরের যেন সবথেকে উপেক্ষিত স্থান। হনুমানের দলকে কি করে তাড়াতে হবে তা নিয়েই বর্তমান কর্তৃপক্ষ ব্যস্ত। রামকৃষ্ণ অসুস্থ হওয়ার পর তার স্থান এই মন্দিরে হয়নি। চূড়ান্ত অবহেলায় প্রায় বিনা চিকিৎসায় পড়ে থাকা মানুষটিকে তার শিষ্যরা সরিয়ে নিয়ে যান বাগানবাটিতে। যে মানুষটির জন্য দক্ষিণেশ্বর দক্ষিণেশ্বর, তার অন্তিম দিনগুলোতেই মানুষটির স্থান এই মন্দিরে হয়নি।
রামকৃষ্ণের পর বিবেকানন্দের স্মৃতি বিজড়িত এই মন্দির। এখানেই রামকৃষ্ণের বাণীতে আকৃষ্ট হন Swami Vivekananda, তখনকার নাম ছিল নরেন। এখানেই রামকৃষ্ণদেবের আশীর্বাদে স্বয়ং কালীমাতার দর্শন পেয়ে বৈষয়িক কিছু চাইতে না পেরে জ্ঞান এবং বিবেক চেয়েছিলেন। এহেন মানুষটি যখন বিদেশ যাত্রা করে ফিরে এলেন, এসে এই মন্দিরেই কিন্তু প্রবেশ করতে চেয়েছিলেন, কিন্তু না, তাকে প্রবেশ করতে দেওয়া হয়নি। একদিন যে মন্দির জাতপাতের ভয়ে কেউ যেত না, নিচু জাতের মন্দির বলে কেউ সেখানে পাও মারাতো না, সেই মন্দিরে যদি রামকৃষ্ণ বিবেকানন্দ এবং রামকৃষ্ণের অন্য শিষ্যরা উঁচু জাতের মানুষজন না যেতেন, তাহলে আজকে এই দক্ষিণেশ্বর দক্ষিণেশ্বর হতো না। সেই মন্দিরেই বিবেকানন্দকে প্রবেশের অনুমতি দেওয়া হয়নি, কারণ তিনি জাহাজ যাত্রা করেছেন। তাই বিবেকানন্দ গঙ্গার ওপারে বেলুড়ে তার মঠ স্থাপন করেন। কিন্তু সেই বিবেকানন্দের মূর্তি কিন্তু আজ দক্ষিণেশ্বরে বসাতে হয়েছে, কারণ মানুষজন রামকৃষ্ণদেব বিবেকানন্দকে খুঁজতেই এই মন্দিরে আসেন। আমি সাধারণত প্রতি মাসে দুবার দক্ষিণেশ্বর যাই। না, পূজা মন্দিরে দিই না, কারণ সাধারণ ভক্তদের জন্য যে পূজা মন্ত্রপাঠ ছাড়া তা আমাকে মোটেই টানে না। মাকে দর্শন করে রাধা গোবিন্দ মন্দিরে প্রণাম করে আমি রামকৃষ্ণের সিদ্ধস্থল রামকৃষ্ণ বিবেকানন্দের লীলাভূমি পঞ্চবটিতে গিয়ে বসে থাকি। বিবেকানন্দ বা রামকৃষ্ণের বই পড়ি। কিন্তু করোনা পরিস্থিতিতে আজ সেই পঞ্চবটিতলাও বন্ধ। কর্তৃপক্ষের বহু অদ্ভুত সিদ্ধান্তের মতন এটিও আমার বড় অদ্ভুত লেগেছে। করোনার সাথে পঞ্চবটিতলার সম্পর্ক কি আমি জানি না। যত করোনার জীবাণু কি এখানে আসবে, আর কোথাও যাবে না? এখন স্বাভাবিকভাবেই গা যদি আপনার গরম থাকে, মানে জ্বর জ্বর থাকে, তাহলে মন্দিরে প্রবেশ আপনি করতে পারবেন না। পয়সা দিয়ে ক্যামেরা, জুতো, ব্যাগ ইত্যাদি আগের মতনই জমা রাখতে হবে। ছবি তুললে কি মহাভারত অশুদ্ধ হয় জানি না, তবে সংক্রামক রোগের মতন এটি বহু জায়গায় ছড়িয়ে পড়েছে এবং এখানেও ছড়িয়ে পড়েছে। মানুষ ভুলে যান যে রামকৃষ্ণদেব কি বলেছিলেন, বেশি নিয়ম নীতিতে যদি ধর্মীয় স্থলকে বেঁধে ফেলা হয় তাহলে আর যাই হোক সেখানে ঈশ্বরের থেকে দূরত্বটাই বাড়ে, কমে না। আগে দক্ষিণেশ্বর মন্দির থেকে বেলুড় মঠ সকলেই যেতেন, কিন্তু এখন ফেরি সার্ভিস বন্ধ রয়েছে। আমি জিজ্ঞেস করেছিলাম, উত্তর পেলাম এখনও নাকি মাসখানেকের উপর লাগবে, অর্থাৎ এবছর জুন জুলাইয়ের আগে আপনি দক্ষিণেশ্বর থেকে বেলুড় যাত্রা করতে পারবেন না। তবে দক্ষিণেশ্বর থেকে আপনি আদ্যাপীঠ মন্দিরে অবশ্যই যেতে পারেন এবং আদ্যাপীঠ খোলা রয়েছে। যারা দক্ষিণেশ্বর মন্দিরে পূজা দিতে চান তারা যেতে পারেন, মন্দির খোলা রয়েছে, কুপন কাটলে ভোগও পেতে পারেন। যারা কোনোদিন দক্ষিণেশ্বরে যাননি তাদেরকে বলি, এ মন্দিরে কিন্তু পান্ডাদের কোনো উৎপাত নেই। পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য এবং তা রাখতে পারার জন্য কর্তৃপক্ষের একটা ধন্যবাদ প্রাপ্য। এবং এখানেই দক্ষিণেশ্বর অন্য মন্দিরের থেকে আলাদা। ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং আপনার মতামত নিচে লিখে অবশ্যই জানান। ভালো থাকবেন, ভালো রাখবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে।